দেখুন বন্ধুরা, আমাদের বাগানে আজকে জল দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে শাক দেওয়া হয়েছে, ওলকপি দেওয়া হয়েছে, বেগুন দেওয়া হয়েছে, জল দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এই ঝাড়ি দিয়ে জল দেওয়া হচ্ছে, পাইপটা ধরে দিতে হচ্ছে। এটাতে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আবার ওই ওই বাগানটায় দেওয়া হবে। ওটাতে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই বাগানটায় দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই বাগানটাতে জল দেওয়া হয়ে গেছে, আর ওটাতেও দেওয়া হয়ে গেছে। আমি পাইপটাকে গুছিয়ে নিচ্ছি। সেই বাগানটাতে জল দেওয়া হয়ে গেছে, আর এই বাগানটাতে জল দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কেমন সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, বাগানটা কত সুন্দর লাগছে না? দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমি হাত পা ধুয়ে একেবারে রান্নাঘরে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আমলকির আচার বানাবো। তো আমলকির আচার বানাবো, আমি হাত পা ধুয়ে একেবারে রান্নাঘরে চলে যাচ্ছি। একেবারে রান্নাঘরে দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা, Sulekha Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, একেবারে আমি হাত পা ধুয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি আমলকির আচার বানাবো, টক ঝাল মিষ্টি আমলকির আচার বানাবো। আমি আচারের জন্য কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। আমি আমলকি আচারের জন্য কি নিয়েছি দেখুন বন্ধুরা। আমি এই যে আমলকি নিয়েছি, গোটা আমলকি নিয়েছি, আমলকিগুলো আমি ধুয়ে নিয়েছি, আমলকি নিয়েছি। আমি যে খেজুর গুড় নিয়েছি, লবণ নিয়েছি, আমি একটা ভাজা মশলা দেব। আমি কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। আমি তেজপাতাটা নিয়েছি, তেজপাতা দেব, জিরে দেব, ধনে দেব, মৌরি দেব, শুকনো লঙ্কা নিয়েছি, এই যে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দেব, গোলমরিচ দেব, এলাচ দেব, লবঙ্গ নিয়েছি, লবঙ্গ দেব। এগুলো আমি ভেজে নেব শুকনো খোলায়। বন্ধুরা, আমি উনুনটা জেলে এই মশলাগুলোকে আমি ভেজে নেব শুকনো খোলায়। বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। আমি আজকে মাটির কড়াতে আমি আমলকির আচার করব। বন্ধুরা, আমি যে এই মশলাগুলো নিয়েছি এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। আমি এইভাবে নেড়ে চেড়ে শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কীরকম ভাজা হয়েছে। বন্ধুরা, এই মশলাটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে ঠান্ডা হলে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি। আমি একটু আমলকিটা ভাপিয়ে নেব। আমি কড়াতে জল দিয়ে দিচ্ছি। এই যে আমলকিটা নিয়েছি, আমি এই যে বাটিটা নিয়েছি, এই যে দেখুন বন্ধুরা, এই বাটিটা পুরোটা ফুটো ফুটো। আমি আমলকিটা ধুয়ে নিয়েছি, পুরো বাটিটা দেখুন বন্ধুরা ফুটো ফুটো হয়ে আছে। আমি এই আমলকিটা ভাপাতে দেবো। আমি এই কড়ার উপরে বসিয়ে দেবো, ওপর দিয়ে এই যে চাপাটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমলকিটা ভাপানো হোক। এই যে মশলাটা আমি যে ভেজেছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে, আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই মশলাটা আমি গুঁড়ো করে নেব শিলনোড়ায়। মিহি করে গুঁড়ো করব না, আমি আধ ভাঙা করে গুঁড়ো করব। এভাবে আধ ভাঙা করে গুঁড়ো করবো, একেবারে মিহি করব না। বন্ধুরা, আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে আধ ভাঙা করে গুঁড়ো করেছি, একেবারে মিহি করিনি। এবার আমি তুলে নেব। বন্ধুরা, আমি একবার খুলে দেখব ভাপানো হয়ে গেছে নাকি আমলকিটা। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা ভাপানো হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা, আমলকির কালারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব। বন্ধুরা দেখুন বন্ধুরা, আমলকিটা কেমন ভাপানো হয়ে গেছে। বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেলে আমি ছাড়িয়ে এর বীজটা বের করে নেব। বন্ধুরা, আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি ছাড়িয়ে এর বীজগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কোষ ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কোষ ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কোষ ছেড়ে গেছে। এভাবে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন বন্ধুরা, আমার কতগুলো আমলকি ছাড়ানো হয়ে গেছে। এটা হয়ে গেলে ছাড়ানো হয়ে যাবে সবগুলো। দেখুন বন্ধুরা, এইভাবে কোষ ছেড়ে যাচ্ছে, প্রত্যেকটা এইভাবে কোষ ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে কোষ ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কতগুলো আমলকি হয়েছে। দেখুন বন্ধুরা, পুরো এক থালা হয়ে গেছে। আমি কড়াটা উনুন দিয়ে বসিয়ে দিচ্ছি আচারের জন্য। আমি মাটির কড়াতে আজকে আমলকি আচারটা করব। বন্ধুরা, আমি এই খেজুর গুড়টা নিয়েছি, আমি কড়াতে দিয়ে দেব। বন্ধুরা, এই গুড়টা গরম হয়ে গেছে। এই আমলকিগুলো আমি যেইভাবে ছাড়িয়ে রেখেছি, এই আমলকিগুলো আমি গুড়ের উপরে দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দেবো, লবণ নিয়েছি পরিমাণ মতো লবণ দেব।
বন্ধুরা আমি এইভাবে লাড়তে থাকবো। বন্ধুরা আমি এই গুড়ের মধ্যে আমলকিটা ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই গুড়ের মধ্যে আমলকিটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভাজা যে মশলাটা করেছি, এই যে ভাজা মশলাটা করেছি, ভাজা মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ঝাল মিষ্টি আমলকি আচারটা দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা মশলাটা দিয়েছি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা। বন্ধুরা আমি মশলাটা দিয়ে নিয়েছি, একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা আচারটা আমার হয়ে গেছে, কীরকম কীরকম ফুটছে দেখুন বন্ধুরা, ফুটু ফুটু করে কীরকম ফুটছে দেখুন বন্ধুরা। গুড়ের মধ্যে আমি আমলকির আচারটা করে নিয়েছি বন্ধু। দেখুন বন্ধুরা দেখতে, দেখুন বন্ধুরা কেমন সুন্দর লাগছে দেখতে। আমার আমলকির আচারটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা আমলকির আচারটা দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এখনও অবধি দেখুন বন্ধুরা মাটির হাঁড়িতে এখনও অবধি গরম আছে, কীরকম ফুটতেছে দেখুন বন্ধুরা। আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা আমলকির আচারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কালারটা দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা গুড় দিয়ে আমলকির আচার করেছি, টক ঝাল মিষ্টি আচার করেছি। বন্ধুরা এটা ঠান্ডা হলে আমি কাচের বয়ামে রাখবো। কাচের বয়ামে রাখলে বন্ধুরা কোনো দিনের জন্য নষ্ট হবে না। এক বছর রেখে দেবো, এক একটুও নষ্ট হবে না। আমি কাচের বয়ামে রেখে দেবো।
বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।